তিনি বলছে 6 মাস আমার সংসার করবে, 6 মাস ওর সংসার করবে, আমার মিসেস নাকি ওনাকে বলেছে। তা এটা কোনো কি ছেলে খেলা জিনিস? আমার সংসার 6 মাস থাকবে, সংসার ওর সংসার 6 মাস থাকবে, এই জন্য ফিল্মের মতন ঘটনা ঘটাতে চাইছে। Nay Barta শব্দ শব্দটি বলি যে আমি যে ভুল করেছি, আপনারা ছেলেরা একটু প্লিজ সতর্ক হন, নাহলে আপনারাও আমার এই ধরনের ভোগান্তি ভোগান্তি হবেন। আমি যেভাবে চিকিৎসা করে ওকে বাঁচিয়েছি, কাজ করে ভারতবর্ষে আমার মনে হয় না পৃথিবীর বুকে কোনো মেয়েকে কোনো জায়গা থাকে না। বন্ধু সে আজকে এই জায়গাটা পড়লো। তারপরে আমার সবথেকে বড় ব্যাপার, আমার বউ হচ্ছে আনে, এখন আমার বউ ফোনে দিনকে বলছে তুমি এর চিকিৎসা করেছো ক্যান্সারে, আমাকে বাঁচিয়েছো, তোমার কাছে অশেষ কৃতজ্ঞ, তোমাকে এই চিকিৎসার জন্য কত লাখ টাকা দিলে তোমার ঋণ মুক্ত হবো। আমি বললাম কি মানুষের জীবনের মূল্য কি টাকাতে বিচার করা যায়? তুমি কেন তুমি গেলো ছেলে বলো, সে সময় শরীর খারাপ, সেই সময় যদি আমি করতাম তাহলে বলেন আপনারা কি বলতেন যে স্বামীরাই ছেলেরাই খারাপ, যে অন্য ভালো মেয়ে ছেলে দেখে তারা লোভ লালসায়। হ্যাঁ,
আপনার কে হয় এনার বউ?
ভাই ফোন ফোনে শুনে দেখো।
আচ্ছা, মানে আপনি এই জামাইয়ের সম্পর্কে কি বলবেন? জামাইয়ের সম্পর্কে?
আমি আর কি বলবো, আমার কিছু বলো ভালো নাকি ওরাই জানে দুজন।
জামাই ভালো ছিল তো?
আমি
তুমি কেস করো না, অসুবিধা কোথায়? কেস করো, কেস করতে অসুবিধা কোথায়?
আপনি কি কেস করবেন?
কি কেস করবো তুমি?
কি কেস করবেন?
হ্যাঁ, খাওয়ার খবর নেই, কার খবর নেই?
কার খবর নেই?
তোমার মেয়ের খবর নেই? সেটা তোমাদের বলে গেছিলাম তো, লোকজন এসে বলেছিলাম তো, তোমার বাড়ি বলে যায়নি? সে রেকর্ড কিন্তু রয়েছে এখনো, সেই রেকর্ডও রয়েছে, করেছেন?
মেয়ের খবর নেই। আপনারা একটা মিসিং ডায়েরি করেছেন থানায়?
আপনারা করেছেন?
একটা মিসিং করেছেন? তাহলে সে তো তাও কোর্টে করেছে, আপনি কি একটা মিসিং করেছেন আপনারা?
হ্যাঁ, ভালো মানুষগুলো করোনি। এরকম এরকম ব্যাপার। তা আজ দীর্ঘ 17 বছর সংসার দেখাশোনা করার পরে ক্যান্সার থেকে তাকে মুক্তি করেছি, ক্যান্সারের চিকিৎসা হয়েছে, গলব্লাডার বাদ হয়েছে, ওভারি বাদ হয়েছে, 4টে সিজার আছে, দুটো সিজার নিয়ে 4টে সার্জারি রয়েছে। তা 17 বছর সংসার জীবনে তার এমন কি প্রয়োজন হলো যে সংসার ছেড়ে আরেকজনের সাথে চলে যেতে হয়। এবং আমার শ্বশুরবাড়িতে আমি একদিন আগের লোকজনের রাতকালে এসেছিলাম, তাদেরকে বলে গেছি, তারা আজ পর্যন্ত কোনো রকম কর্ণপাত করেনি। আমি যেহেতু ওখানে মারামারি অশান্তি করেছে, যে সেই কারণেই আমি থানাতে বা কোর্টে এফআইআর করতে বাধ্য হয়েছি। সেই মোতাবেক এরা আজ পর্যন্ত একটা বারের জন্য এদের মনে হলো না যে সে তার কাছে যাই। আমি গরিব বড় লোক, তোমরা সেটা দেখে শুনেই দিয়েছো, না দেখে তো তোমরা দাওনি।
হুম
আমি মদ মাতালকে মারধর করি না করি সেটা তোমরা ভালো করেই জানো।
হুম।
এবং এদের শ্বশুরবাড়ি এখন আমরা এসেছি, সবাই এখানে আছে, তাদের কাছে তুমি শুনে দেখতে পারো। এবং ক্যান্সারের সমস্ত কাগজপত্র সবকিছু রয়েছে। বলে একবার বলে ওই ছেলে নাকি সোনা দানা দিয়েছে আর যেগুলো নিয়ে গেছে, এখন বলছে ওর বাবার বাড়ি থেকে দিয়েছে। তা আমি বলছি বাবার বাড়িতে দিক কি ও দিক সেটাকে প্রমাণ করুক, আর আমি দিয়েছি সেটা আমি প্রমাণ করবো।
কতদিন ধরে মিসিং আছে? কতদিন ধরে?
আজ 3 মাসের হতে চললো,
এটা আপনাদের পাড়ার জামাই?
তোমাদেরই জানেন।
আচ্ছা, এই মেয়েকে আসতে দেখেছেন এর মধ্যে? এখানে আসতে দেখেননি? মানে জামাই ভালো?
তো জামাই ভালো না কি হয় ওই শ্বশুর শাশুড়ি জানে, আমরা ওইটা জানি না,
আচ্ছা, এর বাড়ির সব কই দেখছি না তো।
জানি না। কোথায় কথা বলে না আমাদের সঙ্গে।
ও,
কথা বললে গালিগালাজ করে, গালিগালাজ করে।
আচ্ছা আচ্ছা।
এবং কারোর সাথে কেউ যদি এরা মানে কোনো রকম কিছু এরা না জানলেও সবই জানে, কিন্তু জানলার পরে এরা বলে যে এরা এদেরকে মানে মিথ্যাভাবে গালাগালিজ করে, যে বলে যে ওনার জামাইয়ের সাথে মেয়ে খালি করে চলে গেছে, তারা জামাই গিয়ে সংসার করুক, এবং অকথ্য ভাষায় এগুলো বলে।
হুম।
এই জন্য এরা ভয়তে এখানে কেউ কোনো রকম কথা বলে না। কিন্তু এখানে থেকে না তুমি এই টোটাল গ্রামটাকে জিজ্ঞেস করবে, আমার সম্বন্ধে যদি কেউ খারাপ বলে, আমি তো বলছি, তাহলে যা বলবে সেটা আমি মাথা পেতে নিয়ে নেবো।
আচ্ছা, এখন এই শ্বশুর বাড়িতে আসলেন এই
আমি এসেছি যে তারা এতদিন ধরে কোনো রকম সম্পর্ক রাখছে না, তারা শ্বশুরবাড়িতে আগেও একবার এসে গেছি। তা আমি চাইছি তারা আমার জিনিসপত্রগুলো ফেরত দিক, আর আমারটাকে ডিভোর্স দিয়ে দিক, তারা তারা মতন সংসার করছে, সুখী জীবন যাপন করুক, আমি আমার মতন করে নেবো, কোনো সমস্যা নেই তাতে। আমার
ওরা কি বলছে?
ওরা তো কোনো রকম ব্যস্ত ফোনই করেনি তারা আমাকে, এরা তো ফোনই করেনি যে কি করেছে না করেছে, সে মেয়ে কোথায়। আমি বললাম তাহলে আমাকে তোমরা সাপোর্ট করো, আমি তোমাকে নিয়ে যেভাবে করলে মেয়েকে ফিরিয়ে আনা যায় বা তার সাথে কথা বলা যায় বা যোগাযোগ করা যায় সেটুকু আমরা যাতে করতে পারি। তা তারা তো আজ পর্যন্ত কোনো রকম একবার ফোন করে জিজ্ঞেস করলো না যে জামাই তুমি কি করছো, কেমন আছো, কি খেয়েছো না খেয়েছো, ছোট একটা 7 বছরের মেয়ে রয়েছে। এখন মেয়েরা বলছে, আমার শাশুড়ি আমার কাকিমাকে বলছে মেয়ে নাকি ওর।
হুম
তাহলে আমার 2011 সালে 5ই নভেম্বর সকাল 11টা 5-এ বৃহস্পতিবার ছিল, থার্সডে।
হুম।
তাহলে সেই ছেলেটা হলো কি তার ডেথ সার্টিফিকেট পর্যন্ত রয়েছে, ছেলেটা মারা গেছে তার, তাহলে সেই ছেলে পেলে কি করে হলো? তাহলে এত বছর পরে কি তোমার মনে হলো যে সংসারে আমার প্রয়োজন নেই?
এখন তো বাড়ি থেকে কাউকে দেখলাম না।
এখন তো যে কাকা শ্বশুরকে জিজ্ঞেস করলাম সে বলছে থানায় গেছে।
আচ্ছা,
এখন থানায় গেছে কি কোথায় গেছে সেটা ওরা জানে।
চলেন তাহলে।
তাহলে এদের কাছে দুটো কথা নিলে নিয়ে নাও, নিয়ে চলো। আমাকে কথা হচ্ছে যে এরা যদি নাই করবে সংসার তো করুক না, তো দরকার নেই, আমি আমার মতো আমাকে মুক্তি দিক, তাহলে আমি কেন ঝুলে থাকবো তাদের জন্য? আমি তো বলছি তোমরা এসে ডিভোর্সটা দিয়ে যাও, ডিভোর্স দিয়ে তোমরা তোমাদের মতো সংসার জীবন করো, তাহলে তোমরা তো ঝামেলা থাকলো না। তুমি ছেলের বাড়ি যে গেছে সে আমার গ্রাম থেকে দুটো গ্রাম পাশে, আমার সাথে 7-8 বছর আগে পরিচয়, কাজের সূত্রে আমার বাড়িতে আসতো, গরিব মানুষ খেতে হতো।
বাড়ি কোথায়?
তারপরে আমি ওকে ব্যাঙ্গালোরে পাঠাই ডাক্তারি করার জন্য, টাকা পয়সা দিই, সেই মতো আমি 3,80,300 টাকা দেওয়া, তার মধ্যে থেকে 1 লাখ সামথিং কিছু আমাকে দিয়েছে টুকটুক করে, 2,000 3,000 এরকম করে দিয়েছে।
হুম হুম
আমি বললাম দেখ আমার ছাত্র দেবো, একটা বাথরুম করতে হবে, মেয়ে বড় হচ্ছে, টাকাগুলো দিস। বলছে দেবো ওখানে, আমি তো ঘর করছি, পরে দেবো ওখানে।
হুম।
তারপরে 5 বছর আমার সাথে যোগাযোগ নেই, কোনো কন্ট্যাক্ট নেই। এই 2 মাস 3 মাস আগে এসে মানে চম্পট দেয়, মানে প্ল্যান মাফিক এরা চলেছে। এবং আজকে আমি আমার বাড়িতে একটা মানে পুরোনো যে ইয়ে পার্স থাকে, পার্স খুঁজতে গিয়ে দেখি পার্সের টিপের পাতাতে তার নাম্বার লেখা, সেটাও আমি ছবি করে নিয়ে এসেছি, জানো।
আর তার মধ্যে আরেকটা সোনার বিল পাই, আমার মেয়ের যে আংটি বানিয়েছিল সেই আংটির বিলটা। এখানে তো দিব্যি তো 17 বছর 17 বছর ধরে সংসার করছে, আসছি যাচ্ছি, সবার সাথে বলতে পারবে না যে আমার সাথে কারোর সাথে কোনো রকম সম্পর্ক খারাপ আছে, যে জামাই খারাপ, মাতাল, মারে ধরে, একেবারে কিছু দিতে পারে। ওই ছেলেকে আজকে যেভাবে আমি হেল্প করেছি, ছেলেটাকে আমি বললাম যে তুই এই কেন কাজটা করলি? বললাম আমি পরিস্থিতির চাপে। এখন কি পরিস্থিতির চাপে সে ছেলেই জানে আর ও জানে। বোনের বিয়ে হয়ে যাওয়ার পরে আমার বাড়িতে রান্না বান্না করবে কি, মা বাবা প্রেশার ক্রিয়েট করলো, যাক জামাইরা তো রান্না করবে কে, ওই জন্য সেই ক্ষেত্রে যে তুই একটা বিয়ে কর, তারাই দেখাশোনা করে দিল। আর সেই দেখাশোনার রান্না তো উল্টে আমার কপালে, সেই থেকে রান্না করতে করতে এতটা রান্নার এক্সপার্ট হয়ে গেলাম যে গালিগালাজ কি সম্পর্ক, মারামারি কি সম্পর্ক নাকি? আজকে ভালোবেসে তোমাকে যে কাজে বাঁচিয়েছি, তুমি অন্য কোনো পুরুষ হলে আজকে তুমি তার কাছে বেঁচে থাকতে পারতো না, বা তোমাকে ফেলে দিয়ে বাবা বাড়ি ফেলে দিয়ে সে অন্য জায়গায় বিয়ে থা করে সংসার জীবনযাপন করতো। আজকে তুমি সেই জায়গা থেকে তুমি আজকে সংসার জীবন ভালো জায়গা, মানে ভালো জায়গায় তুমি চলে গেছো। ছেলেটা দেখতে কি আপনারাই দেখবেন, আপনাদেরকে ছবিগুলো শেয়ার করবো। এবং আমার বউকে কি অবস্থা, ক্যান্সারে ছিল, কেমোথেরাপি পেশেন্ট, সে তারাপীঠে গেছিলাম, তারপরেও গেছি। হ্যাঁ, সব কিছু আপনাদের শেয়ার করে দেবো। আপনারা যত দ্রুত পারবেন সমস্ত আমার Nay Barta চ্যানেলের সমস্ত যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে কাছে করজোড়ে অনুরোধ, তোমরা যেন জিনিসটা দেখে বেশি ফরওয়ার্ড করে ফলোয়ার্স বাড়িয়ে দাও, এবং যাতে ওরা এর সঠিক জায়গায় পৌঁছে এবং আমাকে যেন তাড়াতাড়ি এর থেকে মুক্তি দেয় এবং আমি যাতে এর থেকে সুষ্ঠুভাবে একটা বিচার পাই। এই বলে এরা এত বড়। আর তারপরে যদি আমার শ্বশুরবাড়ি থেকে একটু যদি সাপোর্ট না করতো, আজকে যদি বলতো যে না আমার মেয়ে অন্যায় করেছে, আমি আমার জামাইকে নিয়ে 17 বছর দেখে শুনে দিয়েছি, আমি দরকার হয় তার পাশে গিয়ে দাঁড়াই, তার বাবা মা আছে তাদের পাশে দাঁড়াই, তাদেরকে নিয়ে একটা মিসিং ডায়েরি করি বা কিডন্যাপিং ডায়েরি করি, যাই করি, করলে পরে আজকে তারা কিন্তু প্রেশার পরে আসতে হয়, সে সংসার করুক বা না করুক সেটা তার বক্তব্য, সে বলতো। সেইভাবে একটা মিলচলের জায়গায় আসতাম। এ বাবা আমি কালো দেখতে, তুমি আমাকে ভুলে যাও, আমি কি তোমাকে কালো দেখে কি অবহেলা করেছি, না দেখে শুনে বিয়ে করিনি, বা আমি তোমাকে নিয়ে সংসার করছি না, না তোমাকে খেতে পড়তে দিচ্ছি না, না অযত্ন করছি। স্কুল বাড়ির কাছে আবার 3খানা school, higher secondary English medium plus primary school, কোনো সময় স্কুলে একটু দিতে যাবে না। মেয়েকে স্নান করানো, পায়খানা করানো, পটি করানো, বাথরুম করানো, স্নান, জামা কাপড় ধোয়া সব আমাকে করতে হবে। ওর শরীর ভালো না, আমি বলেছি ঠিক আছে, এত রোগগ্রস্ত হয়েছে, ক্যান্সার পেশেন্ট, গলব্লাডার বাদ, ওভারি বাদ, এত কিছু হওয়ার পরে সেই মানুষ শরীর আর কি থাকতে পারে, ঠিক আছে পারছে না একটু করে দিই। বাবা করতে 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 দেখি আজকে আমি জীবনে আমি পুরো শেষ পর্যায়ে নিয়ে গিয়ে আমাকে শেষ করে দিল। আমি ভাবতেই পারছি না যে এই মানুষটা এতভাবে এতভাবে চিনতে পারিনি। এবং আমাকে শরীরের সঙ্গে আমি যখন ওর সাথে মিশতাম তখন বলতো শরীরে ব্যথা, পেটে ব্যথা, বিভিন্ন রকম অজুহাত এক্সকিউজ করতো। তখন আমি ভাবতাম যে না স্বাভাবিক, এটা শরীরটা সত্যি ব্যথা, যে ঠিক আছে ও যখন ভালো লাগে তখন আমাকে ডাকবে। সেইভাবে কিন্তু সংসারটাকে আমি ওর সাথে অ্যাডজাস্টমেন্ট করে চলেছি। কিন্তু এই অ্যাডজাস্টমেন্টের পিছনে ওর পুরোপুরি ওর natok ছিল, এটা এখন পুরো পরিষ্কার বোঝা যায়।
এখন বুঝতে পারছি। 2.5 মাস ধরে আপনি বউকে খুঁজে বেড়াচ্ছেন, সঙ্গে বাচ্চাও।
সঙ্গে বাচ্চাকে
আজকে আপনার শ্বশুর বাড়িতে এলাম, শ্বশুর বাড়িতে এসে আপনার কাকাকেই পেলাম, মানে কাকা শ্বশুর।
কাকা কাছে পেলাম রবীন্দ্রনাথ বিশ্বাস।
এবার কাকা শ্বশুরের কথা শুনে কি মনে হচ্ছে আপনার?
এরা সব জানে এবং এদের সাথে আমার মনে হয় কথাবার্তা হয়, যে কারণে বলছে না, দেখলেন না যে বলছে যে আমার আমরা তো কেস করিনি, তুমি তুলে দিয়ে এসছো। তা তুমি তুলে দিয়ে এসো না দিয়ে এসো সেটা ওনাদের বক্তব্য। তা তোমার মেয়ে যাবে কেন অন্য জায়গায়? মিসিং যখন হয়েছে আমি এসে একবার জানিয়ে গেছি লোকজন নিয়ে, তাহলে তোমরা সেখানে তো তোমাদের দরকার ছিল যে একবার তাদেরকে ফোন করা বা আমার বাড়িতে যাওয়া, তারা করেনি সেটা। এবং এখন মিথ্যা অভিযোগ দিচ্ছে আমি তাকে তুলে দিয়ে এসেছি। আমার নামে কেস করতে পারতো, ভালো মানুষ বলে এরা আমাকে কেস করেনি। তা তোমরা ভালো মানুষকে আমি ভালো মানুষ, সেটা তোমরা নিজেরাই বিবেচনা করো। যে আজকে আমি একবার জানিয়ে গেছি লোকজন নিয়ে এসে, আবার আমি আসলাম মিডিয়াকে নিয়ে যেত, তারা কি তাদের ভূমিকা তো তোমরা শুনতেই পেলে সামনেই। এবং অন্যান্য যারা আছে পাড়ার লোকজন, কাকিমা জেঠিমা সবাই ওখানে বসেছিল, ঠাকুমা।